তো আলহামদুলিল্লাহ দুই টাকা সত্তর পয়সা রেট দেওয়ার পরে প্রচুর সুপারি আমি সেল করছি, পাইকারি দামে বিক্রি করছি মাত্র দুই টাকা সত্তর পয়সায়। আর আমি সর্বদা সুপারিতে মাত্র সীমিত লাভ করি ভাই, একটা সুপারিতে মাত্র এক পয়সা লাভ করি, আমার লক্ষ লক্ষ পিস দৈনিক সেল হয়। তো এতেই আলহামদুলিল্লাহ আমার চলে। তো আমার এখানে মোট চারজন কর্মচারী আছে, তো তাদের মাধ্যমে ইনশাআল্লাহ মোটামুটি সুপারিগুলো আমি সর্বদা বাছাই করে আপনাদেরকে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ মাত্র দুই টাকা সত্তর পয়সা আজকে সুপারিগুলো ডেলিভারি দিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওটা যদি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কাঁচা সুপারির দামটা কি সামনে বাড়বে নাকি না কমবে, এবং কাঁচা সুপারিটা কখন আপনারা স্টকে রাখবেন, এবং কখন এটা বিজনেস, এটা ব্যবসা করার পুরোই সময় কখন, এটা ইনশাল্লাহ এ টু জেড এই ভিডিওর মাঝে ধারণা দিব। তো ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো আজকে আমার এখানে বর্তমানে যে কাঁচা সুপারিগুলো আমদানি হয়েছে, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে, প্রচুর। যদিও বৃষ্টি হয়েছে তারপরেও অনেক কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো বর্তমানে আলহামদুলিল্লাহ কাঁচা সুপারির দাম খুবই কম আছে। ভাই অনেকে আমাদেরকে ফোন করেন, আর একটু পিছনে থেকে দূর থেকে দেখান, অনেকে আমাদেরকে ফোন করেন যে ফয়সাল ভাই আপনার এই কাঁচা সুপারিটা কখন স্টকে রাখবো আমরা? তো আমরা তাদেরকে বলবো, বলছিলাম যে ভাই আপনারা ভিডিওটা শুধু দেখতে থাকেন, যখনই আমরা দাম কম বলবো তখনই আপনি স্টকে রেখে ফেলেন। ভাই কাঁচা সুপারিটার দাম আগের থেকে আরো একটু কমে গেছে, এটা আপনাদের জন্য একটা সুখবর। যে কাঁচা সুপারিটা মাত্র দুই টাকা সত্তর পয়সা ইনশাল্লাহ আমার কাছ থেকে এরকম কাঁচা সুপারিটা নিতে পারবেন। তো একশো পার্সেন্ট সততার সাথে আমরা সারা বাংলাদেশে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমি বলবো যারা স্টকে রাখতেছেন এখনই সুযোগ। স্টকে রাখার পদ্ধতিগুলো আমি গত ভিডিওতে বলছি, তো আজকে বলবো না। তো আমাকে এক ভাই ফোন করে বলছে, ভাই এই সুপারিটা স্টকে রাখলে কি কোনো মেডিসিন দিতে হয়? তাই আমি বলে দিচ্ছি এই সুপারিটা বা স্টকে রাখতে কোনো মেডিসিন দিতে হয় না। আর এই সুপারিটা যদি আপনারা চান ভিজাও স্টকে রাখতে পারবেন অথবা শুকায় স্টকে রাখতে পারবেন। তো ভিজা হচ্ছে তিনটা পদ্ধতিতে স্টকে রাখবেন। একটা হচ্ছে পুকুরে ভিজায়া অথবা মাটিতে গর্ত করে রাখতে পারবেন, আর একটা হচ্ছে আপনি ড্রামের ভিতরে আপনি ভরে রাখতে পারবেন, অর্থাৎ পানি টাঙ্কিতে ভিজায় স্টকে রাখতে পারবেন। আর আরেকটা হচ্ছে শুকায় স্টকে রাখেন। যদি শুকায় স্টকে রাখেন তাহলে এক নম্বর অরিজিনাল টাটি সুপারি হবে।
তো বিশেষ করে যারা বেকার আছেন তারা আমাদের থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। এটা হলো গাছ পাকা অরিজিনাল সুপারি।
তো আমরা কিন্তু আমাদের এখানে যেই টেকনিশিয়ান আছে, যেই লোকগুলো আছে, তাদের দ্বারা আমরা প্রত্যেকটা সুপারি একটা একটা করে গণনা করে দিই। তো এখানে কম হওয়ার কোনো চান্স নাই, গণা ছাড়া আমরা কখনো দেই না। তো অনেকে মাঝে মাঝে বলেন ভাই সুপারি কম হয়, ভাই কম হওয়ার আমাদের এখানে কোনো চান্স নাই, কেননা প্রত্যেকটা সুপারি একটা একটা করে আমার এখান থেকে গণে দেয়। প্রয়োজনে তারা তাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা বস্তাতে প্রয়োজনে বিশ পঁচিশটা সুপারি বেশি দিয়ে দিবেন, তো তারা ওই মোতাবেকই কাজ করে। তো যাই হোক, আমার এখানে আজকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ এই কাঁচা সুপারির গাছ পাকা সুপারি আমদানি হয়েছে। তো এই সুপারিগুলোর বাজার খুবই কম আছে। তো আমি বলবো যারা বেকার আছেন, বিশেষ করে আমি বলবো ভাই যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা করেন ভাই, বেকার অযথা সময় নষ্ট না করে ভাই। আপনি দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকান অথবা আপনার গ্রামগুলা, গ্রামের ভিতরে দেখা যাচ্ছে ছোটো ছোটো পানের দোকানগুলোতে, চার দোকানে আপনি এই সুপারিগুলো পাইকারি দামে তাদের কাছে বিক্রি করতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা সর্বদা আপনাদের কাছ থেকে পাইকারি বাজার থেকেও কম দামে এই সুপারিগুলো আপনাদেরকে দিব। তো অনেকে বলে ফয়সাল ভাই আপনি কীভাবে পাইকারি বাজার থেকে কম দামে দিবেন? আমি তাদেরকে বলবো ভাই আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো সংগ্রহ করে থাকি, তো এই জন্য আমরা পাইকারি বাজার থেকে কম দামে ভাই এই সুপারিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো আপনার এই গাছ পাকা সুপারিগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। তো আপনারা কাঁচা সুপারির পাশাপাশি আমার কাছে এরকম নারিকেল পাবেন, নারিকেলের দাম খুবই কম আছে, আপনারা চাইলে নারিকেলগুলো নিতে পারবেন। তো আমার কাছে সবসময় কাঁচা সুপারি, নারিকেল এগুলো পাবেন। আর আমার এখানে সর্বদা অভিজ্ঞ লোক আছে, তাদের দ্বারা আমরা বাছাই করে তারপরে এগুলো ডেলিভারি দিই। তো আপনার সর্ব তো আপনারা সর্বনিম্ন আমার কাছ থেকে এক বস্তার উপর এক বস্তার অর্ডার করতে পারবেন। আর উপরে যা যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ লাগে তাও নিতে পারবেন। তো সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন ভাই, এক বস্তাতে চার হাজার পিস থাকে। তো আপনারা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা চল্লিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নেই, আর বাকি টাকা ইনশাল্লাহ আপনার সুপারি হাতে পায়ে পরিশোধ করার সুযোগ আছে। আর যদি কেউ আসতে চান ভাই, আইসে আমার এখানে দেখে শুনে নিতে চান তাও নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা হলো নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দারগঞ্জ বাজার। আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো চাইলে আপনারা নিজেরা আইসা দেখে শুনেও নিতে পারবেন। এরকম বস্তাতে আপনার চার হাজার পিস থাকবে।
আর যদি যারা না আসতে পারবেন, বিশেষ করে অনেক দূর থেকে দেখা গেছে আয়সা এক বস্তা দুই বস্তার জন্য পোষায় না, তারা আমাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে যথাস্থানে পৌঁছে দেব। আর যাদের টাকা আছে আমি বলবো ভাই, এই একটা সুযোগ আছে ভাই, আপনি এটা স্টকে রাখেন ভাই। এখন সিজন, যখন আনসিজন হবে তখন এটা আপনি দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। তো বর্তমানে এই সুপারিটার মূল্য আছে মাত্র দুই টাকা ষাট পয়সা থেকে শুরু করে দুই টাকা সত্তর পয়সা আছে। তো আপনারা যদি এটা নিয়ে স্টকে রাখেন অ্যাভেলেবেল আনসিজনে আপনার এটা চার টাকা পাঁচ টাকা বিক্রি করতে পারবেন। তো আপনাদেরকে বলবো যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা করেন, আর যাদের টাকা আছে তারা এই সুপারিগুলো স্টকে রাখেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।